আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্যাকুয়াম নিয়ে আলোচনা করব। তো আমাদের সামনে একটা ফ্রিজ রেফ্রিজারেটর মডেল আছে। যদি আমরা মডেলে করতেছি, বাট যে কোনো ফ্রিজে করার জন্য একই নিয়ম। তো আমাদের এটা করার জন্য আমরা প্রথমত একটা ভ্যাকুয়াম পাম্প নিছি। এটা হলো আমাদের ওয়ান স্টেজ একটা ভ্যাকুয়াম পাম্প, টু স্টেজ হলে খুব ভালো হয়। আর আমরা একটা ডাবল গেজ ম্যানিফোল্ড নিছি। ডাবল গেজ ম্যানিফোল্ডটা দেখেন যে দুটো প্রেসার গেজ আছে, একটা হলো লো প্রেসার গেজ। তো লো প্রেসার গেজে আমাদের এই যে জিরোর পরে দেখেন যে মাইনাস তিরিশ পিএসআই পর্যন্ত এখানে কিন্তু কাটা আছে, তিরিশটাই যে এদিকে আঙ্গেল করে বোঝা যাচ্ছে। আর এখানে হাই প্রেসার গেজে দেখেন যে সেটা কিন্তু জিরোর পরে কাটা মানে দাগগুলো নাই। এখানে ভ্যাকুয়াম পাম্পে টানছে তো, যে কারণে এটা জিরোর পরে কাটা চলে গেছে, কিন্তু এটা ভ্যাকুয়াম টেনে যাচ্ছে যে কারণে এই অবস্থা আছে। কিন্তু যখন এই পার্টটা স্থির হবে তখন আমরা ভ্যাকুয়ামটা বন্ধ করবো। আগে আমরা কানেকশনটা দেখি যে আমরা এই হোস পাইপগুলো কিভাবে সংযোগ করেছি। তো হোস পাইপগুলো আমাদের যে রেফ্রিজারেটরের যে আমাদের চার্জিংটা পাই এটা আমরা সেই সেখানে নন লিটার ভালভের সাথে এখানে লাগাই নিয়েছি। এখানে হোজের কিন্তু দুই রকম মুখ থাকে, একরকম মুখে হলো মুখ মোটা থাকে, আর তো মুখের মধ্যে একটা পিন থাকে যাতে আমাদের ভালভটা খুলতে পারে। তো আমরা পিনটা এখানে লাগাইছি। এখানে দেখেন যে আমরা কোথায় লাগাইছি, আমরা লো প্রেসার গেজে লাগাইছি। যখন এই চাবিটা বন্ধ করা হয় তখন কিন্তু এই জায়গাতে বন্ধ হয়, আর এই চাবিটা বন্ধ করলে এই জায়গা বন্ধ হয়, ঠিক আছে। আমরা কাজ শেষে যদি এই যে এই চাবিটা বন্ধ করে দিই তাহলে এখানে বন্ধ হবে, ঠিক আছে। আর এই চাবিটা যদি বন্ধ করে দিই সাপোজ, তাহলে এখানে বন্ধ হবে। এটা যদি বন্ধ করে দিই, এই দুটো পাইপ খুলেও নেই, তাহলে কিন্তু আমাদের এই যতক্ষণ পর্যন্ত এটা আমাদের অবজার্ভ করার দরকার যে আমাদের গ্যাস চার্জিং ঠিক আছে কিনা, সিস্টেম কাজ করছে কিনা, আমরা ততক্ষণ পর্যন্ত এই প্রেসার গ্যাসটা ইউজ করে দেখতে পারবো। আর আমাদের দেখেন যে এই যে এখানে আমাদের মাঝখান থেকে যে কমন, এটা থেকে আমরা গ্যাস সিলিন্ডার লাগাইছি যাতে ভ্যাকুয়াম করার সময় এই পাইপের গ্যাসটাও বের হয়ে যায়। আর ভ্যাকুয়াম পাম্পটা আমরা লাস্টে লাগাইছি যাতে আমাদের এই তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে আমরা এই চাবিটা বন্ধ করে তারপরে ভ্যাকুয়াম পাম্পটা খুলে নিতে পারি, ঠিক আছে। এখন এখানে ভ্যাকুয়াম করা হচ্ছে। ভ্যাকুয়ামটা আসলে আমাদের সময় নিয়ে করতে হবে, কোনো কারণে ভ্যাকুয়াম ভালো না হলে সেক্ষেত্রে কিন্তু আমরা যদি গ্যাস দিই তো চোকিং তৈরি হবে। চোকিংটা কি জিনিস, এই যে এখানে যে ক্যাপিলারি টিউব আছে, এই যে চিকন টিউব, যে টিউবটা অ্যাকচুয়ালি ফিল্টারের পরে বা স্ট্রেনারের পরে, অর্থাৎ এই যে কন্ডেন্সার হতে ফিল্টার হয়ে এটা কিন্তু আমাদের ইভাপোরেটরে ঢুকে, ইভাপোরেটরে ঢুকছে। এটা তো খুব সরু টিউব, এর মধ্যে খুবই কম ফাঁপা থাকে। তো সেখানে আমরা এটা বলি যে পঁয়ত্রিশ ছত্রিশ থাও, অর্থাৎ point zero three six millimetre এরকম ফাঁপা থাকে। এটা দেখা যাচ্ছে যদি এখানে জলীয় কণা ঢোকে তখন এখানে যে ঠান্ডা, অনেক ঠান্ডা হয় যেহেতু ইভাপোরেটর মাইনাস তিরিশ, তখন এই জলীয় কণাগুলো জমে যেতে পারে। জলীয় কণা জমে গেলে এই লাইনটা ব্লক হয়ে যায়, ব্লক হয়ে গেলে তখন আর স্বাভাবিক গ্যাস সাপ্লাই হবে না, অর্থাৎ এবার যাবে না, সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ঠান্ডা পাবো না, এটাকে আমরা চোকিং বলে থাকি। এই জন্য সেই চোকিং যেন না হয় সেজন্য আমাদের ভ্যাকুয়ামটাকে অনেক সুন্দর করে ভালো করে সময় নিয়ে ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম করার আগে কিন্তু আমরা লিস্ট চেক করি, আর ভ্যাকুয়ামের পরে একসাথে আমরা ভ্যাকুয়াম শেষ করে এখানে যে গ্যাস সার্ভিস সিলিন্ডার দিচ্ছি কেন, যাতে আমরা একবারে গ্যাস চার্জিংটা করতে পারি। আমরা অন্য ভিডিও দিয়ে আপনাদের গ্যাস চার্জিং আলোচনা করবো।